All Super Duper এর সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটু ফ্যান্টাসির জগতে চলে যাব, একটু কল্পনার জগতে। যেমন আমরা তো সিনেমায় বিভিন্ন জুটি দেখি, এরা যদি সত্যিকারের হাজব্যান্ড ওয়াইফ হতো তাহলে কেমন হতো? আমরা তো ভাবি, যেমন আমরা যখন একটা প্রেমের উপন্যাসও পড়ি, এই সিনেমার যে নায়ক-নায়িকা আছে, অনেক সময় হয় না এমন যে এদের সাথে আমরা হচ্ছে একটু চিন্তা করি যে আচ্ছা এটা বোধহয় অমুক নায়ক, এটা বোধহয় অমুক নায়িকা, এরকম কিন্তু চিন্তা আমাদের মাথায় চলে আসে। যদি একটু বিপ্লবী হয় তাহলে অমুক নায়ক বা অমুক নায়িকা, এরকম কিন্তু আসে আসলে, বই পড়ার সময় আসে। তো আমরা আমরা কাকে কাকে মনে করি একটু আজকে একটু যদি বলি, যেমন প্রথম দিকে যদি আমরা যাই, রাজ্জাক কবরী, এরা যদি স্বামী স্ত্রী হতো। তারপরে ববিতা আলমগীর, এরা যদি স্বামী স্ত্রী হতো তাহলে কেমন হতো? তারপরে হচ্ছে উম তারপর হচ্ছে শাবানা জসিম, এরা যদি সত্যিকারের স্বামী স্ত্রী হতো তাহলে কেমন হতো? এর পরের প্রজন্মে যদি আসি তাহলে আছে উম শাবনূর সালমান শাহ, এরা যদি সত্যিকারের স্বামী স্ত্রী হতো তাহলে কেমন হতো? প্রেমের গুঞ্জন তো আমরা শুনেছি যদিও। এরপরে আসা যাক চম্পা এবং মান্না, এরা যদি সত্যিকারের স্বামী স্ত্রী হতো তাহলে কেমন হতো? তারপরে আমরা একটু নাটকের দিকে যদি যাই, নাটকের দিকে গেলে প্রথম দিকে যদি আমরা বলি তাহলে বলা যায়, মানে আমাদের সময়কার কথা বলছি, আমি বেশি দূরে যেতে পারবো না কারণ আমার কল্পনা থেকে বলছি তো। তাহলে বিপাশা তৌকির, এরা তো বিয়ে করে ফেলেছে। আবার ওদিকে সিনেমার কিন্তু দুজন জুটি আছে, মৌসুমী ওমর সানি, এদেরকে কল্পনাও হয়েছে এবং এরা বাস্তবেও বিয়ে করে নিয়েছে। শাবনাজ নাইম, এরাও এদেরকে স্বামী স্ত্রী হিসেবে যখন সিনেমা করছিল কল্পনা করছিল এবং তারা কিন্তু বিয়েও করে নিয়েছে, তারা বাস্তবে স্বামী স্ত্রী হয়ে গেছে। কিন্তু এদিকে নাটকে তৌকির বিপাশা, হ্যাঁ এরা একসময় অনেক সফল জুটি, কিন্তু তারাও সফল স্বামী স্ত্রী হয়েছে। তাছাড়া রয়েছে যে এখনকার সময় নিলয় আলমগীর এবং হিমি, এরা যদি বাস্তবে স্বামী স্ত্রী হতো তাহলে কেমন হতো? তারপরে তানিয়া বৃষ্টি এবং মোশাররফ করিম, তানিয়া বৃষ্টি মোশাররফ করিম তো অনেক অভিনয় করেছে, সত্যিকারের যদি এরা স্বামী স্ত্রী হতো তাহলে কেমন হতো? এই যে কেমন হতো প্রশ্নগুলো, এগুলো কিন্তু আপনাদেরও করছি, আপনারাও কমেন্টে আমাদেরকে লিখে জানাবেন যে সত্যি কেমন হতো। তারপরে হচ্ছে উম আরো রয়েছে চঞ্চল চৌধুরী এবং খুশি, এই যে শাহনাজ খুশি এবং চঞ্চল চৌধুরী, এরা যদি সত্যিকারের স্বামী স্ত্রী হতো তাহলে কেমন হতো? যাই হোক, এরকম আরো জুটি রয়েছে, আমরা সবসময় ফ্যান্টাসি ভাবি, তো এরকম আপনাদের মনে হয় কিনা আমাদের All Super Duper এর কমেন্ট বক্সে লিখে জানান, ঠিক আছে? আর আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।